লাগলো ভাই, দোয়া করিয়েন।
জি জি ভাই, দোয়া করেন, আপনি আমার জন্য দোয়া করেন। জাযাকাল্লাহ খাইরান ভাই।
বারাকাল্লাহু ফিকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। হ্যাঁ, শ্যামলী তো, শ্যামলী না?
আমি কিন্তু চিনি না শ্যামলী, এটা ওই একদম ম্যাপে কিন্তু হুবহু এটাই ধরছে।
আচ্ছা ঠিক আছে, ম্যাপ আছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আসিয়া না আসছে না?
আপনার লোকেশন আমার কাছে আসছে, সমস্যা নাই। হ্যাঁ, শ্যামলী চিনি, শ্যামলী যাই, তারপর দেখি কোথায়।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। হ্যাঁ, বাকির ওই লোকেশন দেখলে ইনশাল্লাহ হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কী অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। Welcome to my YouTube channel and Facebook page. তো বরাবরের মতো আজকেও রাইড দেওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আজকে মাসের আঠারো তারিখ, রোজ মঙ্গলবার। তো আজকে অফিসের ফাঁকে কত টাকা ইনকাম করতে পারি সেটাই আমি আপনাদের এই ভিডিওতে আজকে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো চলুন আল্লাহর নামে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আজকের প্রথম ট্রিপটা স্টার্ট করে দিলাম। বড় ভাইকে নিয়ে যাচ্ছি বসুন্ধরা যে ব্লক থেকে, বসুন্ধরা যমুনা গেট। তো কলটা পেয়েছি ইনড্রাইভ থেকে, আর এখান থেকে দূরত্ব হলো প্রায় তিন সাড়ে তিন কিলোমিটার, আর ফেয়ার আসছে বিরাশি টাকা। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি।
ধন্যবাদ ভাইয়া, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, তো প্রথম ট্রিপটা কমপ্লিট করলাম। বড় ভাইকে যে ব্লক থেকে নিয়ে আসলাম বসুন্ধরা গেট। বড় ভাইয়ের বিরাশি টাকা ফেয়ার আসছিল, বড় ভাই নব্বই টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন অপেক্ষা দ্বিতীয় ট্রিপের, তো দেখা যাক কখন পাই, সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, আজকে দ্বিতীয় ট্রিপটা স্টার্ট করে দিলাম। তো এক ভাইকে কন্টাক্টে পেয়েছি বসুন্ধরা গেট থেকেই, নিয়ে যাচ্ছিল কমলাপুর। বড় ভাইয়ের সাথে কন্টাক্ট হয়েছে একশো পঞ্চাশ টাকা, আর এখান থেকে কমলাপুরের দূরত্ব আছে প্রায় দশ কিলোর মতো। অ্যাপসের হিসেবে ভাড়াটা ঠিক আছে, বাট কন্টাক্টে এখান থেকে একশো আশি থেকে দুইশো টাকা ভাড়া আছে। আর যেহেতু সকাল, উনি একশো পঞ্চাশ টাকার বেশি দিবে না, তো এই জন্যই আর কি নিয়ে যাচ্ছি। রাস্তাঘাট ফাঁকা, কারণ জ্যাম শুরু হয়ে গেলে দুইশো টাকার নিচে যেতাম না, কারণ এখন জ্যাম নাই, তো বসে থাকা লস, তো এর জন্য নিয়ে যাচ্ছি। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে দ্বিতীয় ট্রিপটা কমপ্লিট করলাম। তো বড় ভাইকে বসুন্ধরা গেট থেকে নিয়ে আসলাম একশো সত্তর টাকায় কমলাপুর। তো এখন উবারে একটা কল পেলাম, দেখি কোথায় যাবে। দশ কিলো রাস্তা, একশো তিয়াত্তর টাকা ভাড়া। হ্যাঁ না, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
জি জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ওদিক থেকে আসতেছেন, ম্যাপের লোকেশন দেখে।
ও না না, আমি দেখছি আপনি কাছাকাছি আছেন। হ্যাঁ, শ্যামলী তো, শ্যামলী না?
আমি কিন্তু চিনি না শ্যামলী, এটা ওই একদম ম্যাপে কিন্তু হুবহু এটাই ধরছে।
আচ্ছা ঠিক আছে, ম্যাপ আছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আসিয়া না আসছে না?
আপনার লোকেশন আমার কাছে আসছে, সমস্যা নাই। হ্যাঁ, শ্যামলী চিনি, শ্যামলী যাই, তারপর দেখি কোথায়।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। হ্যাঁ, বাকির ওই লোকেশন দেখলে ইনশাল্লাহ হবে।
আলহামদুলিল্লাহ, আরও একটি ট্রিপ স্টার্ট করে দিলাম। তো আপনারা তো ইতিমধ্যে জেনেই ফেলছেন বড় ভাই কই যাবে। তো ভাইকে শ্যামলী নিয়ে যাচ্ছি। কলটা পেয়েছি উবার থেকে, আর এখান থেকে শ্যামলীর দূরত্ব আছে প্রায় দশ কিলোর মতো। আর দশ কিলো যাওয়ার জন্য আমি ভাড়া পাবো হলো একশো ছিয়াত্তর টাকা। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি।
ভাইয়ের সাথে কথা বলে অনেক ভাল লাগলো ভাই।
হ্যাঁ ভাই, জাযাকাল্লাহু খাইরান।
এদিক দিয়েই তো পাবো আশা করি না, এটা ম্যাপটা এখানেই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, জি জি জি, এদিক দিয়েই। আপনার পাঁচশো টাকার নোট। হ্যাঁ,
জি জি জি।
তিনশো বিশ টাকা দিচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আল্লাহ ভরসা, সমস্যা নেই। ভালো লাগলো ভাই, দোয়া করি। হ্যাঁ,
জি জি ভাই, দোয়া করেন, আপনি আমার জন্য দোয়া করেন। জাযাকাল্লাহ খাইরান ভাই।
বারাকাল্লাহু ফিকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আরও একটি ট্রিপ স্টার্ট করে দিলাম। বড় ভাইকে কমলাপুর থেকে নিয়ে আসলাম হলো শ্যামলী। তো বড় ভাইয়ের একশো পঁচাত্তর টাকা ফেয়ার আসছিল, বড় ভাই একশো আশি টাকা দিয়েছে। তো এখন অপেক্ষা নেক্সট ট্রিপের, তো দেখা যাক কখন পাই, সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, আরও একটি ট্রিপ স্টার্ট করে দিলাম। তো লাস্ট ট্রিপ শ্যামলী নামিয়ে সেখানে কিছুক্ষণ ছিলাম শ্যামলীর এখানে, কিন্তু কলটল নাই। তারপর আগারগাঁও চলে আসি। তো আগারগাঁও আসার পরে প্রায় দশ থেকে পনেরো মিনিট পর একটা কল পাই উবারে। তো বড় ভাই যাবে হলো রামপুরা, আর এখান থেকে রামপুরার দূরত্ব আছে ছয় কিলো, আর ছয় কিলো যাওয়ার জন্য ভাড়া পাবো হলো একশো তিরিশ টাকা। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি।
এক হাজার ভাঙতে হবে।
এক হাজার? এক হাজার তো হবে না ভাই মনে হয়। Nine one eight.
Double nine.
আলহামদুলিল্লাহ, তো বড় ভাইকে আগারগাঁও থেকে নিয়ে আসলাম হলো রামপুরা। তো বড় ভাইয়ের একশো তিরিশ টাকা ফেয়ার আসছিল, বড় ভাই একশো তিরিশ টাকাই দিয়েছে বিকাশে। তো রামপুরা আসার পরপরই উবারে একটা কল পেয়ে যাই। তো এখান থেকে নতুন বাজার যাবে, আর ফেয়ার দেখছি একশো সাতান্ন টাকা। তো চলেন আপুকে পিক করে আসি।
হ্যাঁ হ্যাঁ, নতুন বাজার।
নতুন বাজার।
একশো বাহান্ন টাকা আসছে। তারপর ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, তো আপুকে নিয়ে আসলাম রামপুরা থেকে নতুন বাজার, আর এই সাড়ে পাঁচ কিলো রাস্তার জন্য আমি পেয়েছি একশো বাহান্ন টাকা আলহামদুলিল্লাহ। তো উবার কিন্তু মাঝে মাঝে ভালো টাকা ফেয়ার দেয়, তো সবসময় যে খারাপ দেয় তা না, মাঝে মাঝে দেয়, ভালোই দেয়। তো এটা সবসময় কন্টিনিউ করলে আমাদের জন্য আসলে অনেক ভালো হইতো, হেল্পফুল হইতো, আমরা রাইড দিয়ে অনেক আনন্দিত হইতাম আর কি। যাই হোক, উবারকে ধন্যবাদ এরকম একটা রাইড দেওয়ার জন্য। তো লাস্ট ট্রিপটা নতুন বাজার নামিয়ে তারপর নতুন বাজারে প্রায় পনেরো বিশ মিনিট ওয়েট করলাম, কিন্তু আসলে এখানে রাইড টাইড নাই। আর ইতিমধ্যে আমার অফিসের টাইম হয়ে গেছে, তো যেহেতু এখন অফিসে চলে যাব, তো আজকের জন্য এখানেই রাইড শেষ। তো আজকে আমি সকাল থেকে প্রায় সাড়ে ছয়টা থেকে দশটা পর্যন্ত রাইড দিয়ে ইনকাম করেছি সাতশো দুই টাকা আলহামদুলিল্লাহ। আর এই টাকা ইনকাম করতে প্রায় আমার পঞ্চাশ কিলোর মতো বাইক চালানো লাগছে। তো আজকের খরচ হলো দুইশো বিশ টাকা, তেলের হলো দেড়শো টাকা, আর হলো আপনার গোপাসের জন্য সত্তর টাকা। তো দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা খরচ বাদ দিলে আমার আজকের রিয়েল ইনকাম হলো চারশো বিরাশি টাকা আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাইরা, আজকের জন্য এখানেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, সেফ রাইড করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।